ক্যাম্পে ক্যাম্পে গিয়ে খোলা হচ্ছে স্যার। ল্যাম্পস থেকে যেটা আদিবাসী সংঘের থেকে ওটা থেকে খুলছি স্যার। অ্যাকাউন্টগুলো তো সঙ্গে সঙ্গে পেয়ে যায় স্যার। হ্যাঁ, আর যেটা বইগুলো স্যার ওটা ব্রাঞ্চ থেকে প্রিন্ট করিয়ে।
তারিখ ফেব্রুয়ারি মাসের স্পেশাল দুয়ারে সরকার ক্যাম্প আমাদের শাহজাদপুর জিপির আন্ডারে চাকদাপাড়া আইসিডিএস সেন্টারের পাশে।
হুম হুম হুম
এখানে মূলত কৃষক বন্ধু কৃষক বন্ধু ডেড বেনিফিট, যন্ত্রপাতি, তারপরে ইয়ে বাংলার কৃষি সেন্স যোজনা আর হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড, এই প্রকল্পগুলো আমরা দুয়ারে সরকারের মাধ্যমে জনসাধারণকে দিলাম।
হুম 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 হুম
এবং আজকে আমরা মাননীয় ডিএম সাহেবের এবং আমাদের যিনি ডিভিশন অফিসার ছিলেন মাননীয়, ওনার হাত ধরে দুটি কৃষক বন্ধু ডেট বেনিফিট পেয়েছি এবং দুজন দুটো কৃষক বন্ধু ডেট বেনিফিট গৃহীত হয়েছে।
হুম হুম হুম
এবং আমরা যাবতীয় কাগজ খতিয়ে নিয়ে আজকে সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারের মাধ্যমে কৃষক বন্ধু ডেট বেনিফিটের পরিষেবা প্রদান করলাম।
সুযোগ বলছি।
আজকে প্রায় সব কিছু স্টলেই বসেছিল, সব দপ্তরের স্টলেই ছিল।
হুম
সে আপনার বিদ্যুৎ বলেন, ভূমি বলেন, কাস্ট সার্টিফিকেট বলেন, লক্ষ্মী ভাণ্ডার বলেন, বা আপনার রেশন কার্ড বলেন, স্বাস্থ্যসাথী বলেন, সব দপ্তরেই বসছিল। ভালোই ছিল তুলনামূলক, এবং যারা এসছে আশা করি সবারই কাগজ জমা নেওয়া হয়েছে এবং দ্রুত তার সাথে তাদের কাজগুলো নিষ্পত্তি করা হবে।
কতটা বেশি
আমরা আজকে যে সকল কৃষক বন্ধুর বা অন্যান্য স্কিমের ফর্ম পড়েছে সেগুলো আশা করি সমস্তগুলোই গৃহীত হবে। আমার নাম মিঠুন মণ্ডল, আমি গাজল কৃষক বন্ধু কৃষক বন্ধু supporting staff, Gazole A D office.
বন্ধু কটা হলো আজকে?
হ্যাঁ, যেমন বেনিফিশিয়ারি নিয়ে আসেন, এখনই কি করে এখনই ওনাকে সমস্যা এখন করে
আচ্ছা, একটা কেবিটিপি আছে
আর কেবিটিভি স্যার আছে।
দু লক্ষ টাকার।
হাফ টাকা দিলে ওটা যে এলপিএসসিটা থাকে, সুদটা থাকে, সেটা পুরোটা
এই যে অ্যাপ্লিকেশন যেটা আপনি করছেন, এর কত বাকি আছে?
হ্যাঁ, মোবাইল তো সরা কি ব্যাপার ঢুকি হ্যাঁ, আবার দেখে নিচ্ছি।
দেখে বলুন।
বলতে হবে, মানে সিস্টেমে ওটা দেখা যায়, মানে আমাদের মানে লিস্টটা দেওয়া আছে। হ্যাঁ, ওটা।
তুলে ধরলো। একটা নাম্বার হচ্ছে আমাদের সাব সেন্টার থেকে চাকদাপাড়া রাউন্ডে যেটা ছোট হাসদা পর্যন্ত, ওই বাড়ি পর্যন্ত, কিন্তু ওখানে আমাদের রাস্তাটা প্রচুর খারাপ। হ্যাঁ, শুধু ছোট্ট একটা শুধু ঢালাই হয়েছে, এটা মানে দু বছর পর পর এই ব্যাপারটা। হ্যাঁ, কিন্তু এখন কোনো রাস্তা কোনো যোগাযোগ হয় না, খুবই প্রচুর খারাপ, আমাদের গাড়ি ঘোড়া মানে যাতায়াত খুব অসুবিধা। দুই নাম্বার হচ্ছে আমাদের লাইন চলে গেলে কি না, আমাদের যেটা যেটা সোলার লাইট নিচে পাড়া কিংবা উপর পাড়ায় আমাদের মন্দির আছে একটা, এখানে আমাদের সেন্টার আছে, কিন্তু কোনো লাইটের ব্যবস্থা নেই। হুম। তৃতীয়ত কথা যে আমাদের উপর পাড়া যেটা অনেকগুলো বাড়ি আছে আমাদের এসটি মানে ইয়ে পরিবার, কিন্তু মার্শাল জলের ব্যবস্থা নেই, খারাপ হয়ে পড়ে আছে। এখানে সেন্টারে যেটা আমাদের সোলার মার্শাল আছে, জল আছে, ওটাতে মানে পুরো পাড়াটাই ইউজ করে জল।
কত লোক আছে এখানে?
প্রায় মোটামুটি উপর পাড়ায় তিনশো তিনশো কাছাকাছি।
তো এই
কিন্তু একটা একটা মার্শালে ওরা সব জল ইউজ করে।
তিনশো লোক।
হ্যাঁ। আর আমাদের আমাদের নিচে পাড়ায় একটা মার্শাল আছে, কিন্তু একটা মার্শাল ছিল, ওটা খারাপ হয়ে পড়ে আছে, কিন্তু মেরামতের কোনো বুঝতে পারলেন?
আপনারা কি চাইছেন? হুম।
কিন্তু মাত্র নিচে পাড়ায় একটা মার্শাল, উপর পাড়ায় ইয়ে সাব সেন্টার মার্শাল।
ডিএমকে ডিএমকে বললেন?
ডিএমকে তো জয়েন্ট বিডিওর কাছে ইয়ে করলেন, মানে দায়িত্ব দিলেন, যা অভিযোগ আপনাদের থাকবে সব কিছু বলবেন জয়েন্ট বিডিওকে, ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, আমরা প্রথমে হচ্ছে রাস্তা, হ্যাঁ,
এখন কি চাইছে?
তারপরে?
দ্বিতীয়ত হচ্ছে আমাদের জলের ব্যবস্থা, হ্যাঁ, তৃতীয়ত হচ্ছে আমাদের মেন যে যে সোলার লাইট।
কি নাম আপনার? রাজু।
রাজু সরেন।
হ্যাঁ, আমরা এই যে আপনার পঞ্চায়েত সমিতিকে বলা হয়, হ্যাঁ, যে বলছে না হবে হবে, আমাদের স্কিমগুলো ধরা।
আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছে, তার মধ্যে আজকে স্পেশাল ড্রাইভ ছিল দুয়ারে প্রশাসন। হ্যাঁ, আজকে আমাদের রাজ্য কমিশনার সাহেব ছিলেন এবং ডিএম সাহেব নিজেই ছিলেন। আমাদের আজকে আজকে আমাদের যেটা ক্যাম্প হলো সেটা হচ্ছে শাহজাদপুর চাকদাপাড়া গ্রামে। ওনারা জানতেন না যে এরকম দুয়ারে সরকারে বা প্রশাসন এসে আবার ডেথ ক্লেম পাওয়া যায় এবং তৎক্ষণাৎ হয়, যার জন্য ওনারা আবেগ হয়ে মানে আবেগে এবং আনন্দ ওনারা কাঁদছিলেন। এবং ওনাদের আজকে যে কাগজটা রেডি করা হলো, আগামী দিনে দুটো পরিবারে আমার অঞ্চলের ওনার দুজনের স্বামী মারা গেছে, দুজনেই ডেথ ক্লেমটা পাবে এবং খুব অল্প দিনের মধ্যেই। আমাদের গাজোল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা ওনাদের সাথে ছিলাম এবং পুরো টিম থেকে ওনাদের যে সমস্ত ডকুমেন্টারি কাজগুলো ছিল সেগুলো রেডি করে নেওয়া হলো। আগামী কয়েকদিনের মধ্যে আমরা ওনাদের হাতে ওই চেকটা তুলে দেবো। হ্যাঁ।